কোন
আসসালামু আলাইকুম। এই যে দেখো কলা মালেটাই দেখো।
কি খাওয়া খাচ্ছে রে নুসাইবা? তালহা দেখি তুমি কি খাচ্ছ, দেখি তুমি। উমা তালহা খাচ্ছে। এই যে সিমের গাছে সিম ধরেছে, সাদা সিম, এই যে লাল সিম। ও মা তাই তো অনেক ঝোপা সাদা সিম এগুলো। আর এগুলো হলো এই যে এগুলো লাল ফুল, সাদা, হ্যাঁ সাদা সিম। ওদের ভিতরে পিপার গাছ হয়েছে। এই যে তালহা।
এগুলো কি আপনারা বলতে পারবেন? এগুলো কি,
না বলতে পারবে তাই তুমি একলাই খাও।
এর নাম কি বলো দিন তো আপনারা কমেন্ট বক্সে জানা দিবেন।
হুম
খাই দিন কীরকম, সেই মিষ্টি সেই স্বাদ।
মা ধরো, এটা আমি ছিলি,
আপনারা খাবেন এগুলা?
নুসাইবা কি খাচ্ছে দেখি?
এটা আমি ছিলি, ছিলি এটা।
হুম ছিলবা।
হ্যাঁ।